ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে jalali, ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মাশাআল্লাহ ফানা ফানা মারহাবা। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারি রে মাশাআল্লাহ। বিদায় বেলা একবার দেখা দিয়ে যাও রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দিয়ে যাও রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা রে মাশাআল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি বাবা। আমার আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মৌলা বাই করবা লোকা লোকে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা জড়িয়ে গেলে মৌতের নিশানা। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। জবান করে আল্লাহ মারহাবা।
আল্লাহ যেদিন কাওয়া জি হবে জাররা জাররা হিসাব নিবে। মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাওয়া জি হবে নফসি নফসি করবে সবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। জবান করেন আল্লাহ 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 আল্লাহ। চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে দার হবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে জালালে, ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মাশাআল্লাহ। ফানা ফানা আল্লাহ মারহাবা। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সারি রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বিদায় বেলা একবার দেখা দিয়ে যাও রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দিয়ে যাও রে ও পানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা রে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। উনি আসছে, স্টেজ আসলে দেখবেন। শর্ত হলো ওয়াজ শুনতে হলে মনোযোগ লাগবে, কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা তিন ভাই, বিশেষ করে আল্লামা তাহেরী ভাই, আমি ওনার সাথে যথেষ্ট প্রোগ্রাম সিলেটে করি, আমাদের এদিকে করি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই হাটিলার জমিনে আমি একবার না আরও কয়েকবার আসছি। যেহেতু আমার ভাই মোবারক জালালী সাহেব অসুস্থ, কারণ গতকালকে আমাদের বাৎসরিক আব্বা হুজুরের অষ্টমতম এন্তেকাল দিবস গিয়েছেন, ওফাত দিবস গিয়েছেন, আমরা সবাই ক্লান্ত। যেহেতু আব্বা হুজুরের প্রোগ্রাম, এই জন্য আমরা হাজিরা দেওয়ার জন্য এসেছি। আমি এখানে ওয়াজের জন্য আসি নাই। আব্বা হুজুরের রুহানি দয়া দোয়া দোনোটা আমরা চাই। যেহেতু অলি আল্লাহ মানেন, এখানে শাহপুরি কালিয়াপুরি, বিশেষ করে আমাদের ঢেরা দরবার শরীফের অনেক আশেকান আছে, কথা কন ঠিক কিনা? আমরা বায়াতে রাসূলের পক্ষের লোক, কথা কন ঠিক কিনা? তা আমরা যদি নবীর পক্ষের লোক হয়ে থাকি, আল্লাহ দোহাই দিয়ে বলি, আমি তো তাহেরী ভাইয়ের সাথে অনেকগুলো প্রোগ্রাম সিলেটে করি। আপনাদের এদিকের পরিবেশটা, যে রাস্তাঘাটে বলাবেন গাড়ি আসলে লাজম সোলায় ফেলবে, এগুলো করলে আসলে ওনার মনে কষ্ট আসবে। উনি স্টেজে আসলে আপনারা মন ভরে দেখতেও পারবেন, আলোচনা শুনতেও পারবেন, কথা বলেন ঠিক কিনা? যেহেতু উনি আমাদের এই গ্রামের জন্য আজকে তো উনি মেহমান, কথা কন ঠিক কিনা? তা আমি আপনাদের সকলকে বলবো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আমাদের সুন্নিয়তের জন্য একটা রত্ন, কথা কন ঠিক কিনা? আপনারা রাস্তাঘাটে ব্যারিকেড দিয়ে অথবা পোলাপান যারাই আসবো, আমি বলবো এইভাবে গাড়ি, আমার গাড়ি আসার টাইম বললাম না, পারে না যে আমার গাড়ির দরজা সোলাই আমার বাইর করে। তা আমি বাহির হলে দেখবো আমি কি তাহির হিসাব না জালাল হিসাব। তো এখন শর্ত হলো আসলে আমরা নবীর প্রেমে অগাধ, আমাদের কলিজা ভর্তি। আজকের এই হাটিলার জমিন আমার মনে হয় না এই মাঠে যে ভাই আসলে জায়গা হবে। আমার পর পরে আমার ভাই সৌরভ জালালি আছে, উনিও আসছে, আমরা কেউ মিস করি না। যে তিনজনের নাম এখানে আছে, কারণ এটা আমার আব্বা জানের উরুসে জালালি, আমার আব্বা হুজুরের নামের উপরে, কথা বলেন ঠিক কিনা? তা আমি আপনাদেরকে বলবো, এক একটা ফুলের এক এক গ্রাম। আমি আসলে কখনো সময় লিঙ্গার করবো না, যতটুকু সময় পাই। এবার তাহেরী ভাই আসুক বা আমার ভাই সৌরভ জালালি আসুক, সাথে সাথে ছেড়ে দিব, কারণ এক একটা ফুলের এক এক গ্রাম। সবাই যার আকর্ষিতভাবে আল্লামা তাহেরী ভাইয়ের জন্য বসে আছেন।